আচ্ছা, ওঠো।
ভাইরাল ভিডিও হয়েছে, কোনটা ভাইরাল ভিডিও হয়েছে সেটা যদি মেনশন করে বললে ভালো হতো।
ওই একটা ভিডিওতে দেখা যাচ্ছে একজন লোক, একজন মহিলা পুলিশকে বেধড়ক মারধর করেছে।
দেখেন, আপনারা তো মহিলাটা তো কমপ্লেন করেনি, কিন্তু আপনারা বেশি বেশি খুঁচাই খুঁচাই বেড়াচ্ছেন।
না।
কারণ মহিলাটা স্বামী ছাড়া অসামাজিক কাজ করেছিল। অসামাজিক কাজে গ্রাম্য সালিশি বৈঠক বসেছিল। গ্রাম্য বৈঠকে যা হয় আমাদের এই অনুপাতে একটা বিচার আচার করেছে, কিছুটা রং হয়েছে, আমরাও অস্বীকার করছি না যে রং হয়নি, ভুল হয়েছে কিছুটা, গ্রাম্যবাসী মিলে করেছে। তো ওটাকে নিয়ে আমরা দেখতেছি কি হয়। কিন্তু মেয়েটা তো কোনো কমপ্লেন করতে যায়নি, মেয়েটার স্বামী কোনো কমপ্লেন করতে যায়নি, কোনো জবরদস্তি কিছু হয়নি। সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। তো এটা যেটা করেছে, এটা একটু বেশি বেশি করে দিয়েছে, এটা নিয়ে আমরাও খুব দুঃখিত। এটা নিয়ে আমরাও যে দিক দিয়ে হয় আর আগামীতে যা থেকে না হয় এই ধরনের আমরাও চেষ্টা করছি।
সেই জেসিবি বা তাজিমুল কি আপনাদের দলের লোক?
জেসিবি কেন, আমাদের তো চোপড়া জানে না, 1 লক্ষ লিড দিয়েছি, সম্পূর্ণ চোপড়াটাই আমাদের দলের।
সে কোন পদে আছে দলের?
কোনো পদে নেই।
এই জিনিসটা যে হলো, এটা কি ঠিক হয়েছে?
আরে এটা তো অন্যায়, আমরা সবাই বলছি রে ভাই। আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে। এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে, কিন্তু বিচারটা যেইভাবে হওয়ার কথা ছিল তা না হয়ে বিচারটা বেশি বেশি হয়ে গেছে। এটা নিয়ে আমরাও ওখানকার গ্রামবাসীকে বকাবকি করছি, বা আইনি যা ব্যবস্থা হয় সেটা করবে।
আপনার দল থেকে কোনো দল থেকে কোনো ব্যবস্থা নেবেন?
আমাদের দলের কোনো মেম্বার হলে, কোনো প্রধান হলে আমরা ব্যবস্থা সঙ্গে সঙ্গে নিতাম। ও কোনো আমাদের মেম্বারও না, প্রধানও না, পঞ্চায়েত সমিতির মেম্বারও না, এমনি ওরা গ্রামবাসী মিলে করেছিল। গ্রামবাসী ওখানটায় কী ব্যবস্থা নিচ্ছে আমরা দেখছি।
ভিডিও দেখেছি, খুবই ন্যাক্কারজনক ঘটনা, খুবই নিন্দনীয় ঘটনা। মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে এখন বুলডোজার চলছে, মব লিঞ্চিং হচ্ছে। এই কাজগুলো মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় তৃণমূলের লোকগুলোই করছে। আমরা তো সবাই জানি যে এই ঘটনাটা ঘটিয়েছে, যার নাম জেসিবি, কার লোক? তৃণমূলের বিধায়ক, চোপড়ার তৃণমূলের বিধায়কের খুব কাছের লোক। এর মানে নিশ্চয়ই মমতার অনুপ্রেরণায় এসব হচ্ছে। আচ্ছা, কোনো ঘটনা যদি ঘটে থাকে সেটা সমাজের মানুষকে নিয়ে বসে আলোচনা করা যেতে পারতো বা প্রশাসনের সহযোগিতা নেওয়া যেতে পারতো। আইন আছে, আদালত আছে। কোনো একটা লোক রাস্তার মাঝে সবাইকে মানে ফেলে, ওই দুজনকে ফেলে এভাবে একটা মহিলাকে মারাটা কখনোই সমর্থনযোগ্য না। এই ঘটনা পশ্চিমবঙ্গে আমরা আগে দেখিনি। এগুলো আমরা দেখতাম তালিবানের জামানায় আফগানিস্তানে এরকম ভাবে মহিলাদের উপর অত্যাচার করা হতো। আজকে সেই তালিবানি রুল চোপড়ায় উঠে এসেছে, চোপড়ার বুকে হচ্ছে। আর যে এই ঘটনাগুলো ঘটিয়েছে জেসিবি, তার নিজেই সে সমাজ বিরোধী, অনেকগুলো কেস তার নামে আছে, বহু ধরনের কেসে তার অভিযুক্ত। সে আজকে ফয়সলা করছে, ইনসাফ করছে, সালিসি সভা করছে। এগুলো খুবই ঘৃণ্য ঘটনা, নিন্দনীয় ঘটনা, ধিক্কারজনক ঘটনা। আমরা আমাদের সংগঠন ডিওয়াইএফআই এর তরফ থেকে ধিক্কার জানাচ্ছি এবং আগামী দিনে আমরা এর বিরুদ্ধে প্রশাসনের দ্বারস্থ হব। যেখানে যেখানে কমপ্লেন জানানোর দরকার আমরা কমপ্লেন জানাবো।
কানাইদা, চোপড়ায় একটা ঘটনা ঘটেছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, এক যুবক যুবতীকে বীভৎস নৃশংসতার সঙ্গে মারধর করা হচ্ছে এবং যে মারছে তিনি জেসিবি নামের একজন বলে আমরা শুনতে পাচ্ছি। আপনারা কি জানেন?
আমার কাছে যতটুকু খবর আছে, এই যে দুজন যুবক যুবতী, এরা দুজনে বিবাহিত। এদের দুজনের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে উঠেছিল। যেহেতু দুজনে বিবাহিত, গ্রামের লোক এটা মেনে নিতে পারেনি। অনেকবার এই দুজনকে গ্রামের লোকও শাসিয়েছে, কিন্তু ফলের ফল কিছু হয়নি। এই জন্য গতকালই একটা ওখানে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে একটা সালিশি সভা বসেছিল। সালিশি সভার পরেই, সালিশি সভা একটু উত্তপ্ত হয়ে যাওয়ার পরে ভিডিওতে যেটা দেখা যাচ্ছে, ওই তরুণ তরুণ যুবক যুবতী দুজনকেই মারধর করছে লাঠি দিয়ে। আমিও বাইরে ভিডিওতে দেখেছি যে মারধর করছে জেসিবি নামে একটা লোক। তো আমরা সঙ্গে, আমি যখনই সকালে ব্যাপারটা জানতে পারলাম, সঙ্গে সঙ্গে আইসি চোপড়াকে ফোন করেছিলাম। তো আইসি চোপড়া আমাকে বললো আমরা কেস করছি, কেস করে আমরা তদন্ত করে অ্যারেস্ট করব। এই পর্যন্ত আমার এখন পর্যন্ত জানা আছে।
উনি কি আপনাদের দলেরই লোক?
চোপড়ায় তো, লক্ষ্মীপুরে তো সবাই তৃণমূল কংগ্রেস করে, তৃণমূল কংগ্রেস করে না এরকম লোক নাই বললে চলো, খুব সীমিত আছে। আর জেসিবি নিশ্চয়ই আমাদের দলকে সমর্থন করে, এমনি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে দলে কোনো পদে জেসিবি নামে কোনো লোক দলে কোনো পদে নেই।
আপনার দলের বিধায়কের ডান হাত বলে পরিচিতি বলছে বিরোধীরা।
যেখানে
বিধায়কের ডান হাত তো ওনার একলা এলাকার, ওনার যত ভোটার আছে সবাই ওনার ডান হাত, এটাই নিয়ম। বিধায়কের তো সবাই ডান হাত হবে, যত ভোটার আছে ওনার এলাকার সবাই তার ডান হাত হবে।
দলগতভাবে কি ব্যবস্থা নিচ্ছে?
দলগতভাবে আমরা ইনকোয়ারি করবো। আমি বিধায়ক সাহেবকে বলবো যে উনি ব্যাপারটাকে ইনকোয়ারি করে দলগতভাবে কি অ্যাকশনটা নেওয়া যায় সেটা উনি নিশ্চয়ই জানাবেন। ওখানে ব্লক সভাপতিও আছে, নাতু আছে, প্রীতিমোহন, ওকেও বলবো আমি যে তুমিও একটু দলগতভাবে ইনকোয়ারি করে একটু আমাকে জানাও।
একেবারে
এরকম ধরনের ঘটনা, এরকম ধরনের একটা নারকীয় ঘটনা, এটা বিভৎস মারা, এটি কি আপনারা মান্যতা দেন?
না, আমরা মান্যতা দিই না। আসল ব্যাপারটা হচ্ছে যেটা বললাম, দুজনেই বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকাতে সমাজ মেনে নেয়নি, কেন দুটো পরিবার নষ্ট হচ্ছে তো এই জন্য। আর ওকে মারাটা উচিত হয়নি, এটা ঠিক। জেসিবি যেভাবে আমি ভিডিওতে দেখছি ওভাবে নৃশংসভাবে মারাটা ঠিক হয়নি, তার জন্য পুলিশ আইনত যে অ্যাকশনটা আছে ওর বিরুদ্ধে নিশ্চয়ই নেবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই ক্ষেত্রে চোপড়ায় উত্তর দিনাজপুরে একজন মহিলাকে এইভাবে নৃশংসভাবে মারা হচ্ছে। আপনারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, আপনি সকালেও বলেছেন যে আমাদের কাছে খবর নেই, আপনাদের সোর্স আপনাদেরকে জানায়নি, প্রশাসনের কাছেও কি তাহলে কোনো খবর নেই?
প্রশাসনের কাছে তো খবর নিশ্চয়ই ছিল, কেন আমি যখনই খবরটা পেয়েছি সঙ্গে সঙ্গে চোপড়া আইসিকে ফোন করেছিলাম। চোপড়া আইসি বললেন যে হ্যাঁ এই ঘটনাটা এরকম হয়েছে, আমরা কেস করছি।
তাহলে পুলিশ কেন আগে থেকে ব্যবস্থা নিল না?
পুলিশ তো যখন জানবে তারপরে তো ব্যবস্থাটা নেবে। আসলে কাউকে তো জানাতে হবে পুলিশকে। এখনও চোপড়ার অনেক মানুষই এই ঘটনাটা জানে না। ঘটনা জানাজানি হয়েছে ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পরে, তার আগে পর্যন্ত তো কেউ জানতেই পারেনি এটা। ওখানকার ওই গ্রামের লোক যারা সালিশি সবাই ছিল তারাই একমাত্র প্রত্যক্ষদর্শী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।